বড় লোকরা যখন ডিপ্রেশনে যায়।
মম, কি হয়েছে বেটা? What happened? মম, আমার কিচ্ছু ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? মম, আমার মনে হচ্ছে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। তুমি একদম টেনশন করো না বেটু, আমি এখানকার মধ্যে সবচেয়ে বড় সাইকিয়াট্রিস্টের কাছে তোমাকে নিয়ে যাব, দেখবে সব ঠিক হয়ে যাবে। Okay mom. আর আমি তোমার ড্যাডকে বলছি আমাদের জন্য একটা মলদ্বীপসের ট্রিপ অ্যারেঞ্জ করতে, ওকে? ও বেবি, এবার একটু হাসো। ও my sweetheart, তুমি দেখবে তুমি ঠিক হয়ে যাবে।
আমি যখন ডিপ্রেশনে যাই। এই পৃথিবীতে সবাই দুদণ্ড বিশ্রাম পায়, কিন্তু আমি খেটেই যাব, খেটেই যাব, আমি খাটতে খাটতে শেষ হয়ে যাব। ও মা, এই কি হয়েছে রে? ও মা, আমার কিছু ভালো লাগছে না। সারাটা দিন তো শুয়ে বসে খেয়ে আর ফোন ঘেটে কাটাচ্ছিস, তাও যদি করতিস আমার মতো কাজ তাও বুঝতাম। ও মা, আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। কি ডিপ্রেশন? না না, তোর বাবা কালকে রেশন তুলে এনেছে, তোকে আর যেতে হবে না বাবা। তুই না বাড়িতে থাকতে থাকতে পাগল হয়ে যাচ্ছিস জানিস তো মা, কোথা থেকে আবার রেশন তুলতে যাচ্ছে, কোনোদিনও গেল না। ধুর, আমাকে কেউ বোঝে না ব্যাং।